ও আপনাদের কাছে প্রশাসন আমি বিচার দিলাম, ওই লোকটা ওই লোকটা প্রশাসন আপনারা বিচার করেন, ওদের বিচার করে দেন আপনি। ওরা কি পারবে আমার ভাই আরে আর ফেরত দিতে? সারা জীবন এই শোক নিয়ে আমি থাকবো, সারা জীবন এই শোক নিয়ে। দুটো বাচ্চা, আল্লাহ তুমি আমারে কেন দিলে না সানা, আল্লাহ আল্লাহ ও আল্লাহ তুমি আমারে নিলা না, আমার বাচ্চা দুটো রে তুমি দেখতে আল্লাহ, আমার ভাই দেখতো আমারে। কত ঠেকালাম ওদের, ওরা হিংস্র প্রাণীর মতো। আমি শহীদ হয়ে যাবো, আমি জানি আমারও মেরে ফেলবে, কারণ আমার ভাইরে মেরে ফেলাইছে, ওদের মনের মধ্যে ওটাই থাকবে যে এই যে রাকিব তো রয়েছে, ওর ভাইরে মেরে ফেলাইছি, আমারও মেরে ফেলাবে, আমি শহীদ হয়ে যাবো, এই দেশে শহীদই হয়ে যাবো। আমার বাচ্চা দুটো আমি সবার কাছে ইয়ে করলাম, আমার বাচ্চা দুটো দেখবেন আপনারা, মানে যেন এরকম অমানুষ না হয়ে যায়, এরকম এরকম অমানুষ না হয়ে যায় বাচ্চা কাচ্চারা, মানে কিভাবে কেমন অমানুষ হয়ে যায় মানুষ, পশুর মতো মানুষ মেরে ফেলায়।
একটা সংবাদের প্রেক্ষিতে আমরা এখানে এসেছি এবং আমরা যারা জেনেছি যে একজন এখানকার অধিবাসী তাকে স্ট্যাবিং এবং হচ্ছে গুলির একটা ঘটনা ঘটেছে বলে আমরা জেনেছি। তো এই সংবাদ পাওয়ার সাথে সাথে আপনারা দেখছেন যে আমাদের সিনিয়র অফিসার যারা আছে এবং ইউনিফর্মধারী পুলিশ এবং ডিবি তৎক্ষণাৎ সাথে সাথে এখানে এসছে ঘটনাস্থলে এবং আমরা জানবার চেষ্টা করছি এবং কেন কারা এই জাতীয় এই ঘটনা ঘটিয়ে ঘটিয়েছে বলে এটা আমরা অনুসন্ধানে নেমেছি এবং আমাদের একাধিক টিম মাঠে কাজ করছে। আমরা চেষ্টা করছি দ্রুততম সময়ের মধ্যে যারা অভিযুক্ত তাদেরকে গ্রেফতার আইনের হাতে সোপর্দ করবার জন্য আমাদের যত পুলিশি কলাকৌশল আছে সবগুলো আমরা এখানে প্রয়োগ করব।
কি কারণে ঘটেছে গুলি টুলি এটা কি জানা?
আমরা এই মুহূর্তে কোনো কারণ আমরা এখন পর্যন্ত বলবার মতো কোনো কারণ পাইনি, বাট আমাদেরকে কাজ করতে হচ্ছে। কাজ করলে পরবর্তীতে আমরা বলতে পারবো যে কারা কেন এই ঘটনা ঘটিয়েছে।
ও আপনাদের কাছে প্রশাসন আমি বিচার দিলাম, ওই লোকটা ওই লোকটা প্রশাসন আপনারা বিচার করেন, ওদের বিচার করে দেন আপনি। ওরা কি পারবে আমার ভাই আরে আর ফেরত দিতে?
সারা জীবন এই শোক নিয়ে আমি থাকবো, সারা জীবন এই শোক নিয়ে। দুটো বাচ্চা, আল্লাহ তুমি আমারে কেন দিলে না সানা, আল্লাহ আল্লাহ ও আল্লাহ তুমি আমারে নিলা না, আমার বাচ্চা দুটো রে তুমি দেখতে আল্লাহ, আমার ভাই দেখতো আমারে। কত ঠেকালাম ওদের, ওরা হিংস্র প্রাণীর মতো। আমি শহীদ হয়ে যাবো, আমি জানি আমারও মেরে ফেলবে, কারণ আমার ভাইরে মেরে ফেলাইছে, ওদের মনের মধ্যে ওটাই থাকবে যে এই যে রাকিব তো রয়েছে, ওর ভাইরে মেরে ফেলাইছি, আমারও মেরে ফেলাবে, আমি শহীদ হয়ে যাবো, এই দেশে শহীদই হয়ে যাবো। আমার বাচ্চা দুটো আমি সবার কাছে ইয়ে করলাম, আমার বাচ্চা দুটো দেখবেন আপনারা, মানে যেন এরকম অমানুষ না হয়ে যায়, এরকম এরকম অমানুষ না হয়ে যায় বাচ্চা কাচ্চারা, মানে কিভাবে কেমন অমানুষ হয়ে যায় মানুষ, পশুর মতো মানুষ মেরে ফেলায়।
হ্যালো।